তার আগের পরের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, কিন্তু তিনি একটা দোয়া পড়তেন। আপনারা অবাক হয়ে যাবেন তার চরিত্র কেমন ছিল এই সম্পর্কে আমাদের কোনো প্রশ্ন আছে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করা হয়েছিল, ইয়া আয়েশা, কাইফা কানা খুলুকু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের চরিত্র কেমন ছিল? তিনি বলেছেন, তুমি কি কোরআন পড়ো না? কোরআনটাই আল্লাহ রাসূলের চরিত্র। বলেন না সুবহানাল্লাহ। তাহলে তিনি এমন একজন নবী ছিলেন, তার স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্য ছিল যা অন্য কোনো নবীকে আল্লাহ দেন নাই। বলেন সুবহানাল্লাহ। তিনি একটা দোয়া পড়তেন। দোয়াটা কি? দোয়াটা হলো, বিশ্বনবী এভাবে বলতেন, ইহদিনি লিআহসানিল আখলাক। দোয়ার প্রথম বাক্য হলো, হে আল্লাহ, আমাকে সুন্দর চরিত্রের রাস্তা দেখান, সুন্দর চরিত্রের পথ আমাকে দেখান। লা ইয়াহদি লিআহসানিহা ইল্লা আন্ত, হে আল্লাহ, আপনি ছাড়া সুন্দর রাস্তার পথ, সুন্দর পথের রাস্তা কেউ দেখাতে পারে না। চিন্তা করেছেন, একজন নবী তিনি চরিত্রের সর্বোচ্চ অধিকারী। আল্লাহ বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তুমি মহান চরিত্রের অধিকারী। অথচ সেই নবী বলছেন, হে আল্লাহ, আমাকে সুন্দর চরিত্রের রাস্তা দেখান, কারণ ওই সুন্দর চরিত্রের রাস্তা তুমি ছাড়া আর কেউ দেখাতে পারে না। এরপরে তিনি দ্বিতীয় অংশ বলতেন এভাবে, ওয়াসরিফ আন্নি সাইয়্যাহা, হে আল্লাহ, মন্দ চরিত্রটা তুমি আমার থেকে দূরে সরে দাও। কেন? লা ইয়াসরিফু আন্নি সাইয়্যাহা ইল্লা আনতা, হে আল্লাহ, আপনি ছাড়া মন্দ চরিত্রটা আর কেউ দূরে রাখতে পারে না। তাহলে মন্দ চরিত্র এবং খারাপ বা ভালো চরিত্র, দুইটা চরিত্রের ক্ষমতা কার হাতে? আল্লাহর হাতে। এই জন্য চরিত্রর হেফাজতের জন্য, চরিত্রের সৌন্দর্যতার জন্য আমাদের নবী স্বয়ং আল্লাহর কাছে দোয়া করতেন। সুবহানাল্লাহ বললেন না? কিন্তু আজকাল সমাজে একটু দেখেন তো ভাইয়ারা, আজকাল যুবকদের চরিত্রের দিকে একটু তাকান। প্রত্যেকটা যুবকের মোবাইল এক একটা প্রেমের কারখানা। কি বলেন, ঠিক কি না? প্রত্যেকটা যুবকের প্রেমের কারখানা কোথায়? পকেটে থাকে, ডান পাশে থাকে, বাম পাশে থাকে। এদের কাজে একটা একটা ফ্যাক আইডি খুলে একটা মেয়েকে বিরক্ত করে কেমনে মেয়েটাকে পটানো যায়, বলেন নাউজুবিল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক যুবক আছেন, তারা কোরআন হাদিস চর্চা করেন, কোরআন হাদিসের তাফসির পড়েন মোবাইলের অ্যাপসের মাধ্যমে। কিন্তু অনেক যুবক আছে, এই মোবাইলটা তাদের চরিত্র নষ্ট করছে। আজকালকের ছেলে মেয়েরা অধিকাংশই দেশে হারা, কি করবে না করবে এদিকে টাল মাটাল, একেবারে দেশে হারা, এই জন্য দায়ী ওদের মুরব্বীরা।
এজন্য দায়ী ওদের পিতা মাতা। কি বলেন, ঠিক কি না? পিতা মাতা মোবাইল কিনে দিয়েছে, ছেলে কি করতেছে, এই যে কি বলে একটা পাবজি গেম, আরো যে কত গেম আছে এভাবে চলতেছে। মানুষের ধৈর্য আছে কিনা মোবাইল দেখলে বোঝা যায়। যুবক ছেলে একটা গাছের নিরিবিলি পরিবেশে বসে, একদম পাখির কিচিরমিচির একটা পরিবেশে বসে ও ঘন্টার পর ঘন্টা মোবাইল টিপতেছে। কারণ কি জানেন? ও গেমে আসক্ত। মানুষের ধৈর্য নাই এটা বলতে চান, ধৈর্য আছে কিন্তু কাজে লাগায় না। কিসে লাগায় না? কাজে লাগায় না। ঘন্টার পর ঘন্টা মোবাইলে যদি গেম খেলার ধৈর্য হয়, তাহলে কি ধৈর্য আছে কি নাই? আছে, কিন্তু ধৈর্যটা খাটাচ্ছে কোথায়? অবৈধ রাস্তায়, অবৈধ পথে। ভাইরা আমার, যাই হোক, আমার আলোচনা ওদিকে না, বলছিলাম আল্লাহর নবী একজন শ্রেষ্ঠ নবী হয়ে সুন্দর চরিত্রের জন্য কার কাছে দোয়া করতেছেন? আল্লাহর কাছে। এই জন্য তিনি বলেছেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি। আল্লাহ তুমি আমার চরিত্র সুন্দর করেছ, সুন্দর করো, যেমন আমার চেহারাটা সুন্দর করেছ, আমার চেহারা সুন্দর যেমন, ও আল্লাহ আমার চরিত্রটাও যেমন ওই রকম সুন্দর হয়। সুবহানাল্লাহ। এই চরিত্র দিয়ে, এই সুন্দর চেহারা দিয়ে কি হবে যদি চরিত্রে কলঙ্কের দাগ থাকে? কথা বোঝেন নাই আমার? একটা নদীর, একটা মুরব্বীদের একটা কথা আমার এখনো কানে বাজে, নদীর পানি ঘোলাই ভালো, জাতের মাইয়া কালাই ভালো। কি বলেন, কথা ঠিক না ঠিক? নদীর পানি কি ভালো? ঘোলা ভালো। কিন্তু পুকুরের পানি অনেক পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু এই পুকুরের পানির মধ্যে অনেক কীটনাশক, অনেক পোকামাকড়, অনেক পয়জন দিয়ে পানিটাকে পরিষ্কার দেখাচ্ছে, কিন্তু পয়জনে ভরা। কিন্তু নদীর পানি যেটা স্রোত, যেটা স্রোতের পানি, বিশ্ব নবী বলেছেন স্রোতমান পানি, প্রবাহমান পানি, যদিও দেখতে নাপাক, কিন্তু ওটা দিয়ে ওযু করা যাবে, ওটা খাওয়া যাবে, ওটা গোসল করা যাবে, সব বৈধ। সুবহানাল্লাহ। প্রবাহমান পানি কখনো নাপাক হয় না। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য বিশ্বনবী বলছেন, আল্লাহ আমার চেহারাটা তুমি সুন্দর করেছ, অতএব আমার চরিত্রটাও যেন সুন্দর হয়। ও যুবক ভাইয়েরা, আপনাদের চরিত্রের দিকে একটু খেয়াল করবেন। আপনি নিজেই নিজেকে প্রশ্ন করবেন, আমার চরিত্র কেমন? কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবীর চেহারা সৌন্দর্য কেমন ছিল অনেকে জানেন, অনেকে জানেন না। আয়েশা সিদ্দিকা বলতেন যে আকাশের একটা সূর্য আছে, যেই সূর্যটা উদিত হয় সকালে, আর আমার ঘরের একটা সূর্য আছে, যেই সূর্যটা আলো দেয় ঈশার সলাতের পরে। বলেন সুবহানাল্লাহ।
সারা রাত ঝলমল করে, আমার ঘরটা যেন আলোয় আলোকিত হয়ে যায়। বিশ্বনবীর ব্যাপারে তিনি আরো বলেছেন, যারা ইউসুফ নবীকে দেখতে হাত কেটে ফেলেছিল, যে মিশরের নারীরা ইউসুফ নবীকে দেখতে গিয়ে হাত কেটে ফেলেছিল, তারা যদি আমার নবীকে দেখতো, আমার স্বামীকে দেখতো, কলিজা ছিঁড়ে ফেলতো, টের পেত না। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা যায়, ইউসুফ নবীর চেহারা সুন্দর ছিল নাকি আমাদের নবীর চেহারা আরো সুন্দর ছিল? আরো সুন্দর ছিল। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। সম্মানিত ভাইয়েরা আমার।